এই ভিডিওটি হচ্ছে আসলে যারা গ্রিল ওয়ার্কশপ আছে, যারা গ্রিল ওয়ার্কশপের মধ্যে অনেকগুলো বেঞ্চ করার জন্য অসুবিধা হয়, তাদের কারণেই আসলে এই ভিডিওটি, তাদের জন্যই এই ভিডিওটি। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে গ্রিল ওয়ার্কশপের, আপনারা অনেকে জানেন ব্যান্ডিং মেশিন আমি উদ্ভাবন করি। তো ব্যান্ডিং মেশিন গ্রিল ওয়ার্কশপের স্কোয়ার বারের ব্যান্ডিং মেশিন অবশ্যই আমি উদ্ভাবন করি। তো মেশিন উদ্ভাবন করার পর থেকে মোটামুটিভাবে এটি আমি চেয়েছিলাম ব্যাপক আকারে একটি বিশালভাবে তার একটি আমরা উৎপাদনে যাব। কালের বিবর্তনের কারণে আসলে সেটি হলো না। আর এখন আমি চাচ্ছিলাম এটি বড় ছোট খুচরা আকারে আমি এই মেশিনটা অর্ডারটি নেব। আগে যা নেই নেই, আগে নেই নেই খুচরা আকারে অর্ডারটি। এখন যদি মেশিনটি যদি আপনারা যদি নিতে চান কিংবা ক্রয় করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, এখন হয়তো বা হতে পারে এখন রেট কোনটা কত, এগুলো ডাইস এগুলো যদি থাকে, এরকম ডাইস আরও আছে, মানে টোটালি আপনার 5টি ডাইস বা 6টি ডাইস থাকবে। তার মধ্যে আপনার রিংয়ের জন্য থাকবে ডাইস, তারপরে আপনি মোসরা গোলাইতে পারেন সেরকম থাকবে ডাইস। কেউ বলে মোসরা, কেউ বলে সুতা, কেউ বলে কামরাঙ্গা, হ্যাঁ, করার জন্য সেরকম ডাইস থাকতে পারে। আপনি যে কোনো মানে এই মেশিন দিয়ে ওয়ার্কশপের গ্রিল ওয়ার্কশপের যে কোনো ডিজাইন আপনি ডিজাইন করতে পারেন। একটু এদিকে দেখাও, এটা অবশ্য অল্প কিছু আছে এখানে ডিজাইন, আপনার যেটি দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু ডিজাইন আছে। এবং আপনি গ্রিল ওয়ার্কশপে যা করতে চান, হ্যাঁ, যা করতে চান আপনি সব কিছু কিন্তু এই মেশিনের মাধ্যমে করা সম্ভব। এখন আসি প্রাইসটি কত পড়তে পারে। আসলে প্রাইস বলা তো সেটি একটি ভালো কাজ নয়, কেননা কারণ আমাদের দেশের পরিস্থিতি তো সবাই জানে। এরপরেও আমি যদি আপনার সরাসরি যদি হয়, মানে আমি ভিডিও আপলোড দেওয়ার বা 20-25 দিন বা এক মাসের মধ্যে যদি হয়, তাহলে এই রেটটি আমি কনফার্ম রাখার চেষ্টা করব। ডাইস ছাড়া যদি হয় তাহলে মেশিনের দামটি পড়বে 2 লক্ষ টাকা। ডাইস ছাড়া যদি হয়, আমি আবারও বললাম। আর ডাইস সহকার যদি হয়, এরকম ডাইস সহকার যদি হয় আপনার, এটি হচ্ছে আমার রিং গোলানোর জন্য, হ্যাঁ, রিং, যে রিং ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে রিং গোলাচ্ছি আমরা, এটা হচ্ছে সেটি রিং গোলানোর জন্য।
আর কামরাঙ্গা কিংবা সুতো কিংবা মোচড়া করার জন্য তার জন্য ডাইস আলাদা আছে। আর এগুলো তো আছেই, এক গোলান, সি গোলান, যা যা গোলান, সবকিছু গোলান, সবকিছু মিলে আছে। ডাইস, ফুল ডাইস সহকার যদি হয় তাহলে 3.5 লক্ষ টাকা পড়তে পারে। আর ডাইস ছাড়া যদি মেশিন যদি হয় তাহলে 2 লক্ষ টাকা পড়তে পারে। যদি আপনাদের কারো ওয়ার্কশপের মধ্যে যদি প্রয়োজন যদি হয়, আমি আজ থেকেই এই মেশিনের অর্ডারটি নিচ্ছি। আজ থেকেই আমি এই মেশিনের অর্ডারটি নিচ্ছি। বারবার বলার কারণটা হচ্ছে কারণ এই আমারও হয়তো ভুল হতে পারে, হ্যাঁ, এই কথার মাধ্যমে যদি আমারও ভুল হতে পারে, সেই জন্য আমি আজ থেকে এই মেশিনের অর্ডারটি নিচ্ছি। কোনো ওয়ার্কশপে যদি প্রয়োজন যদি হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।